হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন রাজশাহী সিটি কর্পোরেশন নগর ভবন রেলগেটের পাশেই দড়িখরবনার মাঝামাঝি। এই নগর ভবন নাশকতা করার এটা প্রয়োজন ছিল না, অথচ এই নগর ভবন আমরা নিজেরা সেবা নিই।
নিউজও দিতে পারবো না।
এই সেবা প্রতিষ্ঠান একেবারে মানে শুধু পুরো পুরাইনি, আগুন আগুন দিয়েছে পরে, আগে লুট করে নিয়ে সর্বস্ব লুট করেছে। অগ্রণী ব্যাংকের আপনার নিচে আর একটা ব্যাংক ছিল, এই সব ব্যাংকের লকার এবং সিধু সিন্দুক সহ তুলে নিয়ে গেছে এবং সিটি কর্পোরেশনের যত কাগজপত্র ফাইল সব পুড়িয়েছে এবং সিটি কর্পোরেশনের ফ্যান থেকে আরম্ভ করে এসি থেকে আরম্ভ করে যত কিছু প্রয়োজনীয় সব কিছুই নিয়ে যায় লুটেরা। এবং এটা এটা রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ, এই সম্পদকেও ছাড়েনি।
যে কাল কি করছিলাম, কাল তো দিয়েছি, দিইনি তা না।
এটা আমরা নিজেরাই ভীষণ অন্যায় করেছি। এই নগর ভবনকে এরকম নির্যাতন করে, নাশকতা করে।
এটা তো রাষ্ট্রীয় সম্পদ,
এই যে এখন রাজশাহীর লোক সেবা কিভাবে নেবে?
জনগণের সম্পদ, মানে একাত্তরের ইয়েও ছাড়িয়ে গেছে।
এই সামান্য ময়লা যে ফেলবে, তাদের তারাও এই নিম্ন কর্মচারীরাও তারাও বেতন পাবে না, তারাও
আচ্ছা, আমার ঢুকতে দিল না কেন? আমি তো প্রথম আগুন জ্বলছে ওগুলো দিয়েছি, সবই দিয়েছি, কিন্তু ভিতরে আমরা ঢুকতে পারি তখন লুট হয়েছে, আর সব নিউজ কভার করতে হয়েছে।
বিরত আছে। এখন তারা কান্নাকাটি করছে, কর্মচারীরা কান্নাকাটি করছে।
বুলেট হাজারে আমার মোবাইল কেনা বলছে যে দেখা, দেখালাম
ঠিক আছে, মেয়র মেয়র না মেয়র না থাকলেও তো নগর ভবন চলতো, তো নগর ভবনের কিছুই নাই, একটা চেয়ার টেবিলও না।
বুলেট, বুলেট আমাকে চিনে চিনে না তুমি আমার, আমি নিউজ কভার করি।
এবং নগর ভবনের কোষাধ্যক্ষ যে সিন্দুক সেটাও নেই।
আমাদের এখন ঢুকতে যাওয়া যাবে না, নিষেধ আছে, বুঝেন না কেন?
আচ্ছা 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 আচ্ছা,
যা হোক, এই যে দেখছেন, যা হোক
অফিসিয়াল নিষেধ আছে।
তা আপনি নিজেই বলেন।
ভিতরে আর যেতে দিচ্ছে না, যেহেতু তারা কান্নাকাটি করছে, যা বলছে যে আপনারা তখন ছিলেন কোথায়, তখন আর কিভাবে করব, লুটেরা তো ভিতরে ঢুকে সমস্ত লুট করে নিয়ে যাচ্ছে। সেই টাইমে এই ক্যামেরা ধরলেই জীবন নাশকতা। যা হোক, শেষ দেখছেন, আসলে কিছুই নেই নগর ভবনে। খোদা হাফেজ।